বুবুর শাসনামলে। বুবুকে নিশ্চয়ই আপনারা জানেন, হাসু বুবু। কবিতাটির নাম ছিল যখন ফেলানিকে হত্যা করে, তখনই আমার এই কবিতাটি ছিল। আমার কয়েকটি বই আছে, এই কবিতার নামে আমার একটি বই আছে, সেটি হলো দ্রোহের পাঁচালী। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, চঞ্চলা ফেলানির কথা করিব বর্ণন। ডাগর ডাগর নয়ন তাহার মায়া মায়া মুখ, আদর করে দস্যি মেয়ে বলতো গায়ের লোক। গাছে ওঠে সাঁতার কাটে মায়ে ধমক দিলে, গল্প শোনার বায়না ধরে বসে মায়ের কোলে। আর গল্প থামিয়ে কন্যা জানতে চায় মার কাছে, বলো তো মা সত্যি কি রাক্ষস কোথাও আছে? কি বলিব দুঃখের কথা বলতে পরাণ কাঁদে। শিশু কন্যা পড়ল একদিন সে রাক্ষসের ফাঁদে। এক ক্রোশ পথ কত দূর আর সীমান্তের ওই বেড়া, গরু খুঁজতে এসে পড়ে সঙ্গী সাথী ছাড়া। আরে চিল যেমন ছো মেরে মুরগির ছানা ধরে, ফেলানিকে ফেললো তেমনি দানব রাখব পরে। চিৎকার দিল প্রাণ ফাটিয়ে শব্দ নাহি হলো, গামছা দিয়া মুখ বান্ধা ফেলানি বুঝিল। হাত পা ছোড়াছুড়ি করল বিরত, প্রতিবাদ তার ঝড়ের মুখে খড়কুটারি মতো। কাটাতারের ওপারেতে নির্জন মাঠের ডালে, দানব তার কাঁধ থেকে ফেলানিকে ফেলে। ফেলানি তাকিয়ে দেখে বিএসএফের লোক, হি হি করে হাসছে তাদের রাক্ষস রাক্ষস চোখ। মার কথা মনে করে কাঁদে যারে যার, রাক্ষসগুলো জামা কাপড় ছিঁড়তে থাকে তার। রাক্ষসগুলো তাকে নিয়ে করে কামড়া কামড়ি, অসহ্য যন্ত্রণাতে সে খেলো গড়াগড়ি। চার পাঁচটি হায়নার মুখে একটি হরিণ ছানা, কত আর লাগে সময় শেষ হতে সেখানা।
চঞ্চলা চপলা শিশুর নিথর দেহ তুলি, কাটা তারে ঝুলাই রেখে মারল তাতে গুলি। ফেলানি নয় কাটা তারে জ্বলছে বাংলাদেশ, আকাশে বাতাসে বিলাপ, বিলাপের নাই শেষ। ফেলানি নয় কাটা তারে ঝুলছে দেখো বাংলাদেশ, আকাশে বাতাসে বিলাপ, এই বিলাপের নাই যে শেষ।